বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মজয়ন্তী পালিত হল পান্ডুয়ার হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। আজ বৃহস্পতিবার পান্ডুয়ার স্টেশন সংলগ্ন হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মজয়ন্তী পালিত হল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। এছাড়া উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। এদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করে এবং বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। এরপরে হয় বিদ্যাসাগরের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এদিন বিদ্যালয়ে এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে, যেখানে পথ চলতি সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকরা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠান শেষে প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব ঘোষ জানান।
রঞ্জন ধারা মহাশয়, হুগলি জেলা পরিষদের সভাধিপতি। এবার মাল্যদান করবেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের সবসময় কাছের মানুষ, মাল্যদান করবেন হুগলি জেলা হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সভাপতি ময়না মাঝি মহাশয়। বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মদিন আজকে। আমাদের বাংলার শিক্ষাগুরু হচ্ছে বিদ্যাসাগর মহাশয়, যাতে আজকের যুগে ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যাসাগরের চেতনা, বিদ্যাসাগরের ভাবনা আমরা জাগাতে পারি, সেই জন্যেই আজকের এই অনুষ্ঠান। আমাদের বিদ্যালয়ে বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি আছে, সেই মূর্তিতে মাল্যদান করে বিশিষ্ট ব্যক্তিরা আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন।
সুমন চক্রবর্তী রিপোর্ট, HOOGHLY TIMES.
তোল ফুলটা তোল।